গাধার বুদ্ধি আর বাঘের সর্বনাশ। বাঘ মরল। গ্রর। এই জঙ্গলটা এখন বড়ই বেহাল হয়ে গেছে রে গাধা। সবাই এসে কিছু না কিছু চায়, কেউ মাছ চায়, কেউ চাল চায়, কেউ ভোট চায়, কেউ নাক চায়। আমি তো বুঝি না, আমি কি মোরল নাকি দানবীর করমচাঁদ। তুই ভাবিস না আমি কৃপণ বলে মানুষ আমাকে ভয় পায় না। এই কৃপণতাই আমার গৌরব। কারণ যেদিন আমি কিছু দিতে শুরু করব, সেদিন মানুষ আমায় ভুলে যাবে। আর এবারের নির্বাচন আসছে, এবার যদি মানুষ ভাবে আমি উদার, তবে তারা সব ছিনিয়ে নেবে। তাই শোন, আজ থেকে কাউকে কিছু দিবি না, শুনলি? গাধা: হুজুর, আপনার কথাই আইন। কিন্তু ধরেন কেউ এসে একটু ঘাস চায়, আমি যদি না দিই, তারা তো বলবে মোরল কৃপণ। আবার আপনি বলছেন দিবি না, মানে এ বড় গরম গরম অবস্থা হুজুর। তাহলে আমি কি করব, কারে বাঁচাব, আপনাকে না ভোটারদের? বাঘ হাসি চেপে, তুই আমাকে বাঁচাবি। তুই বলবি মোরলের ঘাস শুকিয়ে গেছে, চালের গুদামে ভূত বাসা বেঁধেছে। আর তোর কথা এমনভাবে বলবি যেন শোনার পর লোক হেসে না কাঁদে। গাধা মাথা নাড়ায় বোকা ভঙ্গিতে, আহা, বুঝেছি হুজুর। মানে এমন বানিয়ে বানিয়ে গল্প বলবো যেন তারা মাথা ঘুরে যায়, আর কিছু চাইতেই ভুলে যায়। বাঘ মুচকি হেসে, ঠিক তাই। কিন্তু সাবধান, অতিরিক্ত বুদ্ধি খাটাবি না, না হলে সর্বনাশ হবে। গাধা চিন্তিত কণ্ঠে দীর্ঘভাবে, হুজুর, একটা কথা মনে এলো। ধরেন কেউ এসে বলে মোরলের গরুটা একদিনের জন্য দরকার, তখন আমি কি বলবো? যদি আমি সরাসরি না বলি, তারা রাগ করবে। আবার যদি বলি, তাহলে গরুটা তো নেই। এই জায়গায় কি গল্প বানাব? বাঘ মোরল বুদ্ধিদীপ্ত গলায় নাটকীয়ভাবে, তুই বলবি গরুর লেজ ছিঁড়ে গেছে, গরুর পা ভেঙে গেছে। আরও বলবি গরুটা এখন 10 মাসের গাভীন, তাই সে বিশ্রামে আছে। আর যদি কেউ সন্দেহ করে, বলবি এসে দেখে যান, গরুটা শুয়ে আছে ঘরে। গাধা চোখ উজ্জ্বল হয়ে ওঠে, বাহ, কি চমৎকার কথা! এমন গল্পে কেউ প্রশ্ন করবেই না। আমি মুখস্থ করে ফেলেছি হুজুর, লেজ ছিঁড়ে গেছে, পা ভেঙে গেছে, গাভীন 10 মাস। এই তিন মন্ত্রেই আমি বনের সবাইকে বুঝিয়ে দেব।
বাঘ আত্মতৃপ্তিতে, তাহলেই হবে কাজ। এবার দেখি তুই কতটা বুদ্ধিমান। শিয়াল দীর্ঘভাবে মিষ্টি গলায়, আরে গাধা ভাই, কেমন আছো? আজ তো আমার মেয়ের বিয়ের আনন্দে গোটা বন মাতোয়ারা। মোড়ল হুজুরকে অবশ্যই আসতে হবে, তিনি আমাদের প্রধান অতিথি। তাকে বলো আগামীকাল সূর্য ডোবার আগে যেন পাঞ্জাবি পরে চলে আসেন। গাধা গম্ভীর মুখে নাটকীয় ভঙ্গিতে, না না না, তা হবে না। মোড়ল হুজুর এখন যেতে পারবেন না, কারণ খুব ভয়াবহ ঘটনা ঘটেছে। তার লেজ ছিঁড়ে গেছে। আরও শুনো, পা ভেঙে গেছে। আরও জানো, মোড়ল এখন 10 মাসের গাভীন। বিশ্বাস না হলে এসে দেখে যাও, ঘরে শুয়ে আছে। শিয়াল আতঙ্কিত হয়ে দৌড় দেয়। হায় আল্লাহ, বাঘ মোড়ল গাভীন! এই খবর তো কাক ভাইকে জানাতে হবে। কাক, কাকা কা, শুনুন সবাই শুনুন, বাঘ মোড়ল গাভীন হয়ে গেছে। লেজ নেই, পা ভাঙা, ঘরে শুয়ে আছে। হাতি দীর্ঘ ও গম্ভীর গলায়, কি বললি কাক ভাই? এমন শক্তিশালী বাঘ গাভীন হল, তাহলে এখন কে জঙ্গলের রাজা হবে? কাক, কে জানে ভাই, আমি শুধু শিয়ালের মুখ থেকে শুনেছি, আর শিয়াল গাধার মুখ থেকে। হাতি, তাহলে বিষয়টা সত্য। গাধা যেমন বোকা, ওর মুখে মিথ্যা আসে না। দুজনেই একসাথে হেসে ওঠে। খবর ছড়িয়ে পড়ে পুরো জঙ্গলে। বাঘ মোরল উচ্চস্বরে গর্জে, গ্ররর, প্রজারা, আমি তোমাদের নেতা। তোমাদের জন্যই আমি দিনরাত পরিশ্রম করি। জনতা মুখ চেপে হাসছে। হরিণ ফিসফিসিয়ে, ওই দেখ, গাভীন বাঘ এসেছে। বাঘ, কি বললি তুই? কাক, কাকা কা, স্যার, সবাই বলছে আপনি গাভীন। আপনার লেজ ছিঁড়ে গেছে, পা ভেঙে গেছে। বাঘ রাগে কাঁপছে। কে এই মিথ্যা বলেছে? কে? শিয়াল ভয়ে ভয়ে, আমি তো শুধু গাধার কাছ থেকে শুনেছি হুজুর। বাঘ দৌড় দিয়ে গাধার দিকে যায়।
বাঘ মোরল চেঁচিয়ে, তুই আমার সর্বনাশ করেছিস। তুই কি বলেছিস রে গাধা? গাধা শান্তভাবে, মুখে হাসি, হুজুর, আপনি নিজেই তো বলেছিলেন যে কেউ কিছু চাইলে বানিয়ে বানিয়ে বলবি। আমি তাই বলেছি, লেজ ছিঁড়ে গেছে, পা ভেঙে গেছে, আর আপনি গাভীন। তাই শিয়াল আর কাক একটু বেশি বিশ্বাস করে ফেলেছে। আমি কি জানতাম বুদ্ধির এমন ভয়ানক ফল হয়। জনতা হেসে কুটোপাটি। বাঘ মোরল, চোখ রক্তবর্ণ, তুই আমাকে হেয় করেছিস গাধা। এবার আমি তোরে গাধা না, গোবর বানাব। গাধা নির্ভীকভাবে, হুজুর, আমি তো শুধু আপনার আদেশ পালন করেছি। আমার বুদ্ধি হয়তো ছোট, কিন্তু আমি সত্যিই আপনাকে মানি। আপনি যদি চান আমি আবারও বানিয়ে বলব, বাঘ মোরল বুদ্ধিমান। বাঘের রাগ মিলিয়ে হাসিতে পরিণত হয়। বাঘ মোরল হাসতে হাসতে, গ্ররর, গাধা, তুই সত্যি গাধা। তবুও তোর মতন বিশ্বস্ত কর্মচারী পাওয়া ভার। শুধু মনে রাখবি, বুদ্ধি খাটানো আর বুদ্ধি পোড়ানো দুইটা জিনিস এক না। গাধা হাসতে হাসতে, আর আমি শিখেছি, কারো কথা হুবহু শুনে কাজ করা মানে বিপদ ডেকে আনা। কাক কাকা কা। গুজবের ফল ভয়ানক, সবাই সাবধান। শিয়াল হাসি থামাতে না পেরে, এই বনের রাজনীতিতে গাধা আর বাঘ দুইজনেই সমান বুদ্ধিমান। শেষে গানের লাইন, গাধার বুদ্ধি বড়ই রঙিন, বাঘের ভোট গেল নদীর ধারে। বুদ্ধি যদি খাটাও ভাবনা ছাড়া, হাসির জোয়ারে ডুবে যাবে দাঁড়ে দাঁড়ে।